সুন্দর করে সাজানোর দায়িত্ব মানিককে দেয়া হয়েছে, সে একটা টিম নিয়ে এই কাজটুকু করছে। এই পর্যায়ে আমরা মানিককে মাইক্রোফোন তুলে দেবো, তার সকল বন্ধু বান্ধবদেরকে পরিচয় করে দেবে আমাদের আজকে এই অনুষ্ঠানে।
ধন্যবাদ। নমস্কার সবাইকে। আমি এবং সার্বজনীন পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। আমি এই পর্যায়ে ডেকে আনবো যারা আমাকে সহযোগিতা করেছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা এই সাজসজ্জা এতটুকু করতে পেরেছি, তাদের মধ্যে আমি ডাকবো সুব্রত ভৌমিক, সজীব বর্মন, হৃদয় বর্মন, শম্ভু সাহা, অপু দাস, নয়ন শর্মা, বিষ্ণু বর্মন, ইন্দ্রজিৎ সাহা আরিয়ান, সুব্রত সরকার, বিপ্লব সূত্রধর এবং আরো অনেকে। তো আরো অনেকে আমাকে সহযোগিতা করেছেন, হয়তো সবাই এখানে উপস্থিত নেই। আমার বাম পাশে আছে সজীব বর্মন, অক্লান্ত পরিশ্রম করছে, আমি এটা thank you দিয়ে শেষ করতে পারবো না। তারপরে আছে সুব্রত ভৌমিক। এরা সবাই নিজের কাজ বন্ধ রেখে আমাকে সহযোগিতা করেছে। আর যেটা হলো সুব্রত সরকার, দাদা আপনি কোথায়? হ্যাঁ,
নমস্কার সবাইকে, শারদীয় শুভেচ্ছা। আমি সজীব চন্দ্র বর্মন। সো সবাই আসছেন, আসবেন, আপনাদেরকে welcome সবাইকে।
নমস্কার, আমি মানিক দেবনাথ।
নমস্কার, আমি হৃদয় চন্দ্র বর্মন। আজকে এই শারদীয় শুভেচ্ছা সবাইকে। আজকে এই সুন্দর পুজো উদযাপনে যারা সবাই এসেছেন সবাইকে শারদীয় শুভেচ্ছা এবং কি আন্তরিক অভিনন্দন আমাদের পূজাটাকে আরো সৌন্দর্য করার জন্য আপনাদেরকে।
নমস্কার, আমি সুব্রত ভৌমিক। সবাই শারদীয় শুভেচ্ছা।
আমি নয়ন শর্মা, সবাইকে শারদীয় শুভেচ্ছা।
Thank you so much, তোমাদের অনেক ধন্যবাদ।
সরি, আমি কিছু নাম মিসিং করছি, যেটা হলো পাপন শীল এদিকে আছে, অপু দাস কই, অপু দাস, বিষ্ণু বর্মন, এরা সবাই বাইরে আছে, সুব্রত সরকার বাইরে আছে। পাপন।
আমাদের সাথে আরো ছিল আমাদের আমাদের বড় দাদা। দাদা একটু আসবেন? দাদা আসেন। এ অপু, অপু আয়। এ বিষ্ণু মামা আসতে বলছি।
আমি বলে নেই, আমি শুধু একটা কথা বলতে চাই, এই যে আপনারা এই মন্দিরের এত সুন্দর সাজগোজ এবং আপনাদের এই যে ছবি তোলার জায়গা বিভিন্ন জায়গায় এত দিব্যধামে এসে আপনারা অনেকেই আসে এখানে শুধু ছবি তুলতে আর প্রসাদ খেতে। সেই প্রসাদের কারিগর যারা তারা এখনো আসে নাই, কিন্তু এত সুন্দর করে ডেকোরেশন, লাইটিং হতে আরম্ভ করে সমস্ত ডেকোরেশন, যার নেপথ্যে কারিগর হলো এরা। এই কারিগর এরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই মানিক দেবনাথ তার নেতৃত্বে এই সজীব, ওরা সব সহ, নয়ন, সুব্রত, পাপন, ইসে ওরা সব সহ যে অক্লান্ত পরিশ্রম করে এই মায়ের পূজার এই অনুষ্ঠানকে সার্থক করে তোলার জন্য যে অক্লান্ত পরিশ্রম করেছে, আমি সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ তোমাদেরকে।
Thank you দাদা।
Okay, thank you.